হ্যালো, আমি সুস্মিতা বলছি। আপনারা ভালো আছেন তো? আমিও ভালো আছি। ঠিক আছে, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে উপকৃত করুন। আমি যথাযথ আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করে ভালো করে ভিডিও পোস্ট করতে। ওকে, তাহলে আমি এখানেই ছাড়ি এটা। আজকে আমার একটা টপিক, নতুন টপিক ফলের উপরে। মানে এমন একটা ফল যেটা কমন না, ছোটোবেলায় আমরা কোনো দিন শুনিই নি নাম, এই বড় বয়সে শুনছি এবং দেখছিও, কিন্তু দেখি যে নি সেটা বললেও ভুল হবে। ছোটোবেলায় হয়তো পার্ক টার্কে গিয়েছিলাম, এই ধরনের ফলের গাছ দেখেছিলাম, কিন্তু সেটাই যে আভ মানে এই ফলটা সেটা আমি জানতাম না। তাহলে ফলের নামটা আপনাদের আগে জানিয়ে দিই, অ্যাভোকাডো। ফলটার নাম অ্যাভোকাডো। মানে এটা কিন্তু সবজি না, সম্পূর্ণ ফল এটা। তবে এই ফলটা আপনি বিভিন্ন রকমভাবে খেতে পারেন এবং খাওয়ার পদ্ধতিটাও আলাদা। ঠিক আছে, তাহলে আমি প্রথমেই এই ফলের প্রাথমিকটা কিছু জানিয়ে দিই, এই ফলটা কোথা থেকে এসছে। এটা মেক্সিকো, মধ্য ও দক্ষিণ আমেরিকা থেকে এটা এসছে। মেক্সিকো ও মধ্য ও দক্ষিণ আমেরিকা থেকে এই ফলটা এসেছে। আমাদের ইন্ডিয়াতে সেরকম একটা প্রচলিত না। হ্যাঁ, যেমন আরও কয়েকটা বলেছি, কিউই, ড্রাগন ফল, এগুলো প্রচলিত ফল না। আমরা সবসময় আমরা ছোটোবেলার থেকেও আমরা দেখিনি এমন কিছু এর যে প্রচুর মানে কী বলবো আমদানি বা উৎপাদন তাও না, আমার মনে হয় না অতটা, যতটা আদার অন্যগুলো হয় এবং ঘরে ঘরে পাওয়া যায় সেরকম না। তা যাই হোক, এই ফলটার আকৃতিটা বিভিন্ন রকমের। কখনো ডিমাকৃতি দেখবেন, কখনো ন্যাশপাতি, ন্যাশপাতির যেমন আকৃতিটা হয় ঠিক ওই ন্যাশপাতি টাইপের আকৃতিটা। তবে ন্যাশপাতির তো কালারটা একটু হালকা হয় সবুজটা, এটা তা না, এটা ডিপ কালার হয়। তারপরে আপনার ডিমাকৃতি হয়, গোলাকৃতি হয়, গোল আছে। আমি গোল মানে থামলেনে আমি গোলটাও দিচ্ছি, সেটা দেখলে বুঝতে পারবেন। এবং এটা বিভিন্ন ধরনের যে যে অ্যাভোকাডো হয় তার মধ্যে অনেক রকম অ্যাভোকাডো আছে। অ্যাভোকাডো কিন্তু দুটো একটা রকম না, প্রচুর রকমের আছে। তার মধ্যে ফেমাস যেগুলো সেগুলো দুটো চারটের নাম জানাচ্ছি। হ্যাশ আছে, ফুর্তে আছে, বকন আছে আর রিড আছে। হুম, এই চারটে ফল, এই চারটে মানে অ্যাভোকাডোর মানে ইয়ে বিভিন্ন রকমের বলতে এই জাতের যেটা। তাছাড়া অ্যাভোকাডো আমরা তো প্রথমে জানলাম যে মেক্সিকো এবং আমেরিকাতেই এটা পাওয়া যায়, কিন্তু আমাদের ইন্ডিয়াতে তো ফসল না ফললে ওখান থেকে তো আর এত আমদানি সম্ভব না ইন্ডিয়ার। সেক্ষেত্রে আমাদের এখানে উৎপাদনের প্রয়োজন বা জন্মা গাছ জন্মানোর প্রয়োজন। এখানে গাছ কিন্তু এই গাছটা কিন্তু অনেক বেশ বড় গাছ, বেশ বড় গাছ, একটা ছোট গাছ না। এবং এইটা আমাদের ভারতের দক্ষিণ ভারতে বেশি জন্মায় এই গাছে ফল, দক্ষিণ ভারতে বেশি জন্মায়, যেমন আপনার তামিলনাড়ু, মহারাষ্ট্র, তারপরে কেরালা, কর্ণাটক, কর্ণাটকেও আছে, তারপরে আপনার পূর্ব হিমাচলের সিকিমে আছে, আমাদের পশ্চিমবাংলায় বলতে দার্জিলিং, কালিম্পংয়েও এই গাছ আছে, এই গাছ জন্মায়। গাছ আছে মানে গাছ জন্মালেই আমরা সেখান থেকে ফলটা পাচ্ছি, জন্মায়। এছাড়া এই ফলটা বলছে মানে কেন এত এর বর্তমানে প্রয়োজনটা বেড়ে গেছে মানুষের কাছে, যদিও এগুলো এক্সপেন্সিভ ফল, সাধারণভাবে সবসময়ের জন্য সবাই খেতে পারে না, তবে মাঝে সাঝে তো অবশ্যই সবাই খায়। কিন্তু কেন এত এখানে এই ফলগুলো বেড়ে গেছে, তার কারণটা হচ্ছে এই ফলের উপকারিতা সম্পর্কে মানুষ এতটাই জেনে গেছে এবং এটা এত পুষ্টিকর ফল যে কারণে এখানে এখন উৎপাদন শুরু হয়েছে, গাছ গাছে জন্ম ফসল ফলছে এবং লোকেও খাচ্ছে সেটা। হ্যাঁ, এবং এই ফলটা কীভাবে খাওয়া যায়, এই ফলটা কিন্তু সাধারণ সব রকম ফলের মতন খায় না। যেমন আপেল খোসা সমেত খাচ্ছি, পেয়ারা খোসা সমেত খাচ্ছি, আমরা প্রচুর ফল আমরা খোসা সমেত খেয়ে নিই, বা খোসা খোসা হাত ছাড়িয়ে, যেমন কমলালেবু খোসা হাত ছাড়িয়ে খাই, হাতে ছাড়িয়ে খাই, আবার মুসুম্বি আবার কেটে খাই, খোসা ছাড়িয়ে খাই না, কেটে খাই। তারপরে মুসুম্বির বিভিন্ন রকম রস বার করে আমরা খাই। হ্যাঁ, এই ফলটা আবার খাওয়ার পদ্ধতিটা একটু আলাদা। আপনি কি করবেন, একটা চাকু নেবেন, চাকু নিয়ে ফলটার মাঝখানে কাটবেন, এমনভাবে কাটবেন যাতে বীজটা না কেটে যায়। বীজটা কাটলেও ক্ষতি নেই, এবং ভেতরের যে বীজটা আছে ওটা বাদামি রঙের হয়। এবং ফল সেই ফলটা কাটার পরে কি করবেন, বীজটাকে ফেলে দেবেন। বীজটা ফেলে দিয়ে আপনি চাকু দিয়ে খোসা কিন্তু ছাড়াবেন না, খোসা সমেতই ওটা কাটতে হয়। কেটে বীজটা ফেলে দিয়ে ভেতর থেকে ওটা বার করে নেবেন। ভেতরে যে মাংস মানে পুরটা রয়েছে, যে খাওয়ার যেটা মেন জিনিসটা, সেটা তুলে নেবেন এবং ওটা খুব নরম, মাখনের মতন নরম, তুলে নেবেন। এবং এটা আপনি স্লাইস করে খেতে পারেন, কিউব করে কোনো সস ফস দিয়ে খেতে পারেন, বা আপনি স্যান্ডউইচের মধ্যে খেতে পারেন, স্যালাড করে খেতে পারেন। তবে এটাকে বেশি গরম করতে না বলছে, এটা ফল জাতীয় খাবার তো, সেটা গরম করতে না বলছে, এবং খুব তুলতুলে, হ্যাঁ, সেই জন্য।
তাহলে কিভাবে এটা খাওয়া যায় সেটা সম্পর্কে আমরা অনেকটা জেনে গেলাম। হ্যাঁ, এটা খাবারের বা খাওয়ার পদ্ধতিটা কী, কীভাবে খাওয়া উচিত বা খাওয়া যায়। এইবারে আমি বলছি যে এই যে ফলটা, যে পুষ্টিকর ফল, এই ফলের গাছ সম্পর্কে তো আমাদের কিছুটা একটু জানলে ভালো হয় না। গাছটা আমি প্রথমেই বলেছি খুব বড় গাছ, বেশ বড় গাছ, এমন কিছু ছোট গাছ না। এই গাছটা চিরসবুজ বৃক্ষ বলে। তার কারণটা হচ্ছে এর পাতাগুলো ডার্ক সবুজ, খুব মানে কি বলবো, গাঢ় সবুজের, সবুজ রঙের। আর এর আকৃতিটা আগেই জানিয়ে দিয়েছি, ন্যাসপাতির মতন হয়, ডিমাকৃতি হয়, গোল হয়। তাছাড়া এটার খোসাটা বলছে মসৃণও হতে পারে, রুক্ষও হতে পারে। আমি আমি মসৃণ দেখেছি কিনা মনে করতে পারছি না, কারণ আমি যেখানে বাজার করতে যাই সেখানে অ্যাভোকাডো খুব বিক্রি হয় এবং বিভিন্ন কালারের হয়। অ্যাভোকাডো দেখছি একটা ডার্ক ডার্ক ব্রাউন কালারের গোলাকৃতি, আবার অ্যাভোকাডো দেখছি গ্রিন, ডার্ক গ্রিন রঙের অ্যাভোকাডো। হ্যাঁ, আমি এই দুটো রঙটাই বেশি দেখি, তবে আকৃতিটা যেটা বলছে এটাও দেখেছি, গোলাকৃতি আছে, ন্যাসপাতির আকৃতি আছে, ডিমাকৃতিটা দেখেছি কিনা মনে করতে বলতে পারছি না। এবং এর ভেতরে যে মাংসটা তুলে নিয়ে খাওয়ার পদ্ধতিটা বললাম, ওইটার রঙটা হালকা হলুদ বা হালকা খুব মাইল্ড হলুদ বা হালকা সবুজ রঙের হয়। ফলটার ভেতরে প্রথমেই বলেছি ফলে একটা বীজ থাকে, বীজটা না ঠিক আপনার দেখতে কেমন লাগে দূর থেকে, সেটা আপনার যে আমন্ড যেটা আছে, বাদাম, কাঠবাদাম, ওই কাঠবাদামের মতন দেখতে লাগে কিছুটা। তো কাঠ ওটা আরও গোল গোল এবং এরকম একটা শেপের। তো যাই হোক, এটা প্রথমেই আগে বলেছি এটা ক্রিমের মতন ভেতরটা আপনাদের, আর এর মধ্যে যথেষ্ট পরিমাণে পুষ্টিকর সব মিনারেল রয়েছে, ভিটামিন রয়েছে। যেমন ভিটামিন আপনার সি রয়েছে, ই রয়েছে, কে রয়েছে, Vitamin C, vitamin K, vitamin E আছে। এছাড়া পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, তামা, তারপরে ফলিক অ্যাসিড রয়েছে। ফলিক অ্যাসিড আপনি খুব কম খাবারের মধ্যে পাবেন, বিশেষ একটা পাওয়া যায় না। এবং ভিটামিন বি টু রয়েছে, যেটা হাড়ের পক্ষে খুবই স্বাস্থ্যকর। এবং আমাদের তাহলে কী কী এই যে আমি সব ভিটামিনগুলো বা খনিজ পদার্থগুলো সম্পর্কে যেগুলো বললাম, এবং আমাদের কী কী রোগ সারাতে বা প্রতিরোধ করতে বা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে সেটা সম্পর্কে তো আমাদের একটুখানি জানা দরকার। কেন বলছি, দেখুন, আমরা ভাবছি যে যখনই ফল নিয়ে একটু আলোচনা করি বা সবজি নিয়ে আলোচনা করি, আরে সব কিছুর মধ্যে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, অমুক তমুক এই কমন, কিন্তু তা না, কিন্তু তা না। আমাদের মনে রাখতে হবে যে আমাদের যদি রোগ থাকে, সেই রোগ থাকলে আমাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়াটা তো অবশ্যই উচিত। হ্যাঁ, আর তাছাড়া বলছি যে সবসময় তো আমরা ডাক্তারের কাছে গিয়ে গিয়ে ডাক্তারবাবু আমি কী খাবো, আপনি আমাকে একটা খাবারের চার্ট বানিয়ে দিন, সবসময় সম্ভব হয়ে ওঠে না। সেক্ষেত্রে আমাদের নিজেরা যদি আমরা এই জায়গাটা একটু বেসিক নলেজটা রাখি, আমার মনে হয় এটা প্রত্যেকের ক্ষেত্রেই উপযোগী হবে, মানে ভালো হবে। আজকাল প্রত্যেকেই বলে যে, ডাক্তাররাও বলে যে বেসিক নলেজটা প্রত্যেকের মানে হেলথ সম্পর্কে থাকাটা দরকার। তাতে কি হয়, তারা কনসাস হয়ে যাবে এবং হেলথকে যথেষ্ট যত্ন নেবে। সেই ক্ষেত্রে আমি এখন বলছি যে আমাদের আমরা কিভাবে রোগ প্রতিরোধ করছি, এই ফলটা আমাদের কতটা সাহায্য করছে রোগ প্রতিরোধ করতে, সেটা বলছে হৃদরোগের ঝুঁকি কমায়। হৃদরোগের ঝুঁকি কমায় বলতে আমাদের শরীরে যে খারাপ কোলেস্ট্রলটা থাকে, ওটা এই খাবারটা এমন একটা খাবার যে খারাপ কোলেস্ট্রলটাকে দূরে করে ওরা ভালো কোলেস্ট্রল তৈরি করতে সাহায্য করে। হুম, ভালো কোলেস্ট্রলের মাত্রা বাড়াতে সাহায্য করে। হ্যাঁ, তারপরে বলছে চোখের জন্য ভীষণ উপকারী। এতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে যা চোখের স্বাস্থ্য রক্ষা যথেষ্ট সহায়ক, যথেষ্ট সহায়ক এটা বলছে। হ্যাঁ, এবং হজমেও সাহায্য করে। হজমে কীভাবে সাহায্য করে, যে ফাইবার আছে এর মধ্যে, ফাইবারও রয়েছে। তাহলে আমরা অনেকগুলো মানে উপাদান আমরা মানে রোগ প্রতিরোধের বা রোগ নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমরা পেয়ে যাচ্ছি। কি কি রয়েছে, যে ফাইবারটা আমাদের খাদ্য হজম করতে যথেষ্ট সহায়তা করে এবং হজম প্রক্রিয়াকে আরও উন্নত করতে সাহায্য করে এই ফলটা আমরা যদি খাই। কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে, কি করে করে, এবং ত্বকের ত্বকের যে উন্নতি করে, ত্বকের মধ্যে, কারণ ত্বকের উন্নত করে কি করে এই ফলটা, কারণ হচ্ছে এর মধ্যে ভিটামিন ই রয়েছে, ভিটামিন ই রয়েছে, ভিটামিন সি আছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেগুলো ত্বককে ময়েশ্চারাইজ করে এবং ত্বককে নরম রাখতে সাহায্য করে। এই যে খাচ্ছি, এর মধ্যে যেগুলো যেগুলো পাচ্ছি সেগুলো আমাদের কি বডিতে সাহায্য করছে, ময়েশ্চারাইজ করতে এবং নরম স্কিনটাকে নরম রাখতে সাহায্য করছে। তাছাড়া আমাদের ওজন কমাতেও যথেষ্ট সহায়তা করে, ফাইবার আছে না, সেই জন্য ওজন কমাতে সাহায্য করছে এবং হজমের প্রক্রিয়াকে তো ভীষণভাবে উন্নত করতে ওরা সাহায্য করছে। তাছাড়া বলছে শর্করা নিয়ন্ত্রণ করে থাকে এই এই মানে এই ফল, ফলের মাধ্যমে আমাদের শর্করাটাকে আমরা নিয়ন্ত্রণে রাখতে পারি। ফলটা খেলে কীভাবে করব সেটা, এর ফলটির মধ্যে ফাইবার রয়েছে, ফাইবার রয়েছে এবং এর মধ্যে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে ভীষণভাবে সাহায্য করে। সেই জন্য বলছি যে এই ফলটা যদি মানে আমরা একটু কি বলবো, যাদের ক্ষমতার মধ্যে রয়েছে, ক্ষমতার মধ্যে রয়েছে মানে একজন ডাক্তার বলছেন যে দেখুন আপনারা লাখ টাকা খরচ করে ঘুরছেন, আপনারা অমুক এত টাকা দামের টিকিট কেটে সিনেমা যাচ্ছেন, আর আপনারা একটুখানি হেলথের জন্য দুটো ফল কিনে খেতে পারেন না। কথাটা সত্যি কিন্তু, মিথ্যে না। কিন্তু এটা আমাদের বয়স সাহায্য করছে এই ধরনের চিন্তাটা। কিন্তু যারা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে তারা কি আর ওইসব চিন্তা করবে? তারা তখন চিন্তা করবে দামি দামি জামা কাপড় পরবো, বিদেশ ট্যুর দেবো, এইসব করবে। তো যাই হোক, তাও বলছি এখনকার ছেলেমেয়েরা ভীষণ হেলথ কনসাস, বিশেষ করে রূপচর্চার দিকটা তো অপরিসীম, সেই ক্ষেত্রে তো কোনো বলার কোনো কথাই নেই। যাই হোক, আমরা এতটা এই অ্যাভোকাডোর থেকে আমরা প্রচুর সাহায্য পাচ্ছি। অ্যাভোকাডোর মধ্যে দিয়ে আমরা প্রচুর রোগ নিয়ন্ত্রণ করে থাকি এবং করতে পারি, সেক্ষেত্রে বলা বাহুল্য আমাদের। হ্যাঁ, ঠিক আছে, তাহলে আমি এতটুকুই বললাম, এতটুকুর মধ্যেই আপনারা থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, ছাড়ছি।